আজকের এই খবরটা শুনে আমি একটুখানি হতাশ হয়ে গেছি। কেন এত ভোল বদল? উনি কি বলতে চাইছেন? ভাঙড়ের শওকাত ওপেন ওপেন চিল্লে বলল, আপনারা বিজেপিকে ভোট দেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পারফেক্ট পলিটিক্স, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের হতাশা আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে কিভাবে তহা সিদ্দিকী রীতিমতো এই যে ওয়াকফ সংশোধনী আইনকে রাজ্যে বলবৎ করে ফেলা, ওয়াকফ সংশোধনী আইন মেনে নেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের, সে নিয়ে রীতিমতো হতাশা প্রকাশ করছেন, রীতিমতো হা হুতাশ করছেন যে মমতা এটা কি করলেন। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা, মুসলিমরা বিশ্বাস করেছিল, ভরসা করেছিল, তার সঙ্গে এটা মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? এতটুকুতে থেমে না থেকে এই হতাশ তোহা সিদ্দিকী তো এটাও বলে ফেললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন লুকোচুরি খেলছেন, মোদী সরকারের কথা মতো কাজ করছেন এবং তোহা সিদ্দিকীর মতো মুসলিম নেতারা এখন সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠ গড়ায় দাঁড় করিয়ে যেটা বলছেন যে আপনি লুকোচুরি খেলা বন্ধ করুন, আপনি সাপের গালেও চুমু দেবেন, ব্যাঙের গালেও চুমু দেবেন, এইটা কিন্তু চলবে না, আপনাকে আপনার অবস্থান পরিষ্কার করতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন যে এ রাজ্যের সংখ্যালঘুরা কিভাবে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর হতাশ হয়ে উঠেছে। আর উল্টো দিকে শুভেন্দু অধিকারী অন্য লেভেলের খেলা খেলছেন। শুভেন্দু অধিকারী এদিন কোচবিহারের চ্যাংরাবাঁধায় জনসভা করার সময় সংখ্যালঘু নেতাদের তো একেবারে প্রকাশ্য জনসভাতেই জিজ্ঞেস করে ফেললেন যে কি এবার কি মনে হচ্ছে যে আপনাদের তেজপাতার মতো ব্যবহার করেছে? এবার কি সংখ্যালঘুরা বুঝতে পারছে যে তেজপাতা কাকে বলে? তো এই যে দুই ছবি, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংখ্যালঘু ভোট ব্যাংক, যাদের কটাক্ষ করে দুধেল গায়ে বলা হয়, সেই দুধেল গায়েরা যেমন খোঁচে টং হয়ে গেছে, তারা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস হারাচ্ছে, আস্থা হারাচ্ছে, উল্টো দিকে কিন্তু শুভেন্দু অধিকারী রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের বিশ্বাসটা জয় করে নিচ্ছেন। তিনি কিন্তু রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠছেন। আর এই যে রাজ্যের দু প্রান্তের দুই ছবি, একদিকে তোহা সিদ্দিকীর এইভাবে হাহুতাশ করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক প্রায় ধসে পড়ার অবস্থা, অন্যদিকে শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে গিয়ে, কোচবিহারে গিয়ে সংখ্যালঘু নেতাদের চোখে আঙ্গুল দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাস্তবতা দেখিয়ে দেওয়া, তাতে তৃণমূল যে এই মুহূর্তে ব্যাক ফুটে চলে গেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য দায়ী কে? তোহা সিদ্দিকীই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ই দায়ী, কেননা তিনি বারবার ভোল বদল করেন, তিনি বারবার তার কথার খেলাপ করেন। আর এই সব কথা বলতে গিয়ে তোহা সিদ্দিকী কি বললেন বন্ধুরা দেখুন।
পশ্চিমবাংলার সরকার, যিনি পশ্চিমবাংলার অভিভাবিকা বলা হয় যাকে, যার কাছে সবাই সমান, সেই পশ্চিমবাংলার সরকার মমতা ব্যানার্জি এক টাইপের আমাদের হুমকি দিলেন।
উনি আমাদের হুমকি দিলেন, ওয়াকফ আইন নিয়ে আমরা যে প্রতিবাদ করছি, উনি আমাদের বলেছিলেন যদি প্রতিবাদ করতে হয় দিল্লি গিয়ে করুক, বলে আমাদের স্তব্ধ করে দিলেন। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিশ্বাস করি। তা আজকের যে নিউজ দেখলাম, দেখে মনে হচ্ছে তো মানুষ মমতা ব্যানার্জির ওপর থেকে বিশ্বাসটা কি হারিয়ে ফেলছে? মমতা ব্যানার্জি কি মুসলমানদের কাছ থেকে বিশ্বাসটা হারিয়ে ফেলছে? যে মমতা ব্যানার্জি যিনি বলেছিলেন ওয়াকফ আইন যে নিয়ে এসেছে ওটা বলবৎ করতে দেবো না, ওটা আইনে পরিণত করতে দেবো না, কিন্তু তিনি আজকে প্রত্যেকটা ডিএমকে বলছে তাদের পোর্টালে তাদের এটা তুলতে বলছে। তাহলে কি হবে? তাহলে এই মুসলিমদের নিয়ে এই ছিঁড়াছিঁড়ি কেন, কিসের জন্য? আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছি, আমি অনুরোধ করছি, আপনি খুললাম খুললাম বলুন, আপনি মুসলমানদের পাশে থাকবেন না থাকবেন না? আজকে আমাদের মানে সবাই হাসে যখন এই খবরটা শোনে। মমতা ব্যানার্জি বলছেন যদি ওয়াকফ সম্পত্তি নিয়ে মিটিং করতে হয় দিল্লি করুক। আমি বলিনি, অনেক মানুষ বলছে তাহলে আমরা কি এবারে দিল্লিতে গিয়ে ভোট দেবো? ভোটটা কোথা দেবো? আমি মানে আজকের এই খবরটা শুনে আমি একটুখানি হতাশ হয়ে গেছি। কেন এত ভোল বদল? উনি কি বলতে চাইছেন? উনি আজ বলছেন এই কথা, কাল বলছেন ওই কথা। আমরা তো এই যেমন এসআর, উনি এসআর নিয়ে দায়িত্ব উনি নিয়েছেন, এসআর করতে দেবো না, এসআর করতে দেবো না। আবার দেখা যায় প্রত্যেকটা পঞ্চায়েতের বুটে বুটে এসআর এর জন্য একদম কি বলে ক্যাম্প খুলে বসে আছে। এটা মানুষ কি ভাবছে, কি করতে চাইছে? আজ মমতা ব্যানার্জিকে মানুষ তো মানে শ্রদ্ধা করে, ভালোবাসে, উনি তো মানুষের সবের জন্য একই ভাববে, এটা তো ভাবার কথা। আবার একটা কথা, হিডকোতে মুসলমানদের জমি আছে, মসজিদের জমি, মসজিদের জমি, সরকারের বাবার জমি নেই, আমার বাবার জমি নেই, ওটা আল্লাহর ঘরের জমি। সেই জমিটার উপরে হিডকো হস্তক্ষেপ করতেছে কেন, কিসের জন্য? মমতা ব্যানার্জি আরো সাহায্য করবে তো, যে মন্দিরের জায়গায় হস্তক্ষেপ করা যাবে না, মসজিদের জায়গায় হস্তক্ষেপ করা যাবে না, উনি সাহায্য করবেন। এতে বাংলার মানুষ, বিশেষ করে বাংলার মুসলিমরা হতাশ। কিন্তু একটা কথা বারে বার বলছি, যদি মনে করে যে বিজেপির ভয়ে এদের গলায় পা যদি তুলে লগড়ে দিই, বিজেপির ভয় দেখিয়ে, বিজেপির ভয় দেখিয়ে মুসলমান, বাংলার মুসলমানদের গলায় পা দিয়ে লগড়াবো, এরা আবার উঠে আমাকেই ভোট দেবে, এই ধারণাটা ভুল হবে বলে মনে করি। আমি শ্রদ্ধা জানিয়ে বলছি, সম্মান জানিয়ে বলছি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে, আপনি মানে যে লুকোচুরিটা খেলতে যাচ্ছেন, যে লুকোচুরি খেলছেন, এটা বাংলার মানুষ, বাংলার মুসলিমরা বুঝতে পারছে। আপনি জানেন অনেক এই তৃণমূলের অনেক এমএলএ তারা মানে হজম করতে পারছে না, বলে ফেলছে আপনারা সিপিএমকে ভোট না দিয়ে বিজেপিকে দেন, কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে দেন, তৃণমূলকে সরি আইএসএফকে ভোট না দিয়ে বিজেপিকে দেন। তাহলে ব্যাপারটা কি? এখানে মানুষ মানে খেয়ে হাইরে ফেলছে। এই কিছুদিন আগে ভাঙড়ের শওকাত ওপেন ওপেন চিল্লে বলল আপনারা বিজেপিকে ভোট দেন, ওপেন শওকাত বলল, অনেক জায়গায় বলছে। এটা সাধারণ মানুষ ভাবছে কি ব্যাপার, আমাদের ঘরে নিয়ে কি ছেলে খেলা করা হচ্ছে, এর মানুষ ভাবছে।
তো বন্ধুরা, তহা সিদ্দিকের হা হুতাশ আপনারা শুনলেন, কিন্তু উল্টো দিকে শুভেন্দু অধিকারী এদিন উত্তরবঙ্গের চ্যাংড়াবাঁধায় গিয়ে পদযাত্রা করেছেন। যদিও সেই পদযাত্রা করতে গিয়ে শুভেন্দু অধিকারী কিংবা বিজেপিকে হাইকোর্টের আদেশ নিতে হয়েছে, হাইকোর্টে মামলা ঠুকে জিততে হয়েছে, কিন্তু তারপরেও এদিন কিন্তু সেই চ্যাংড়াবাঁধার বিজেপির যে জনসভা কিংবা পদযাত্রা, সেই পদযাত্রা আটকানোর চেষ্টা পুলিশের তরফ থেকে ফের করা হয়েছে। আর এই নিয়েই শুভেন্দু অধিকারী এদিন পুলিশকে রীতিমতো ধুইয়ে দিলেন। আর সেই ঘটনায় এদিন চ্যাংড়াবাঁধায় ঠিক কী হলো বন্ধুরা, সেটাও দেখুন।
ট্রাক আমার এখান থেকে পাস করতে পারছে না। এটা মহামান্য হাইকোর্টের যে রায় সেটা অবমাননা করেছেন এবং যেটা করছেন সেটা আইনত ঠিক নয়।
আমরা মহামান্য হাইকোর্টের নির্দেশে আমরা আজকের র্যালি এবং সভা আমরা করব এবং যদি কোনো জায়গায় হাইকোর্টের কন্ডিশন আমরা ব্রেক করে থাকি তার জবাব আমরা হাইকোর্টকে দেব। এই চোর পুলিশকে আমরা কোনো জবাব দেব না।
স্থলবন্দরের কোন রকমের ট্রাফিক সেটা অবস্ট্রাকশন করা যাবে না। মাননীয় হাইকোর্ট যে অর্ডার দিয়েছেন যে স্থলবন্দরের যে ট্রাফিক আছে সেই কোনো রকম ভাবে অবস্ট্রাকশন করা যাবে না। এখানে যারা অর্গানাইজার আছেন তারা এখানে এরকম ভাবে আমার যে স্থলবন্দরের যে পুরো রাস্তাটা ব্লক করে দিয়েছে এবং একটা ট্রাফিকও একটা ট্রাকও আমার এখানে যাতায়াত করতে পারছে না। এটা কিন্তু মাননীয় হাইকোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে আপনারা অবমাননা করছেন।
আমরা পুলিশকে ফোন করেছি যে আপনারা আসুন, কোন জায়গায় শোভা মঞ্চটা করলে আপনাদেরও কোনো প্রবলেম হবে না, আমাদেরও কোনো প্রবলেম হবে না। কিন্তু এই পুলিশ আমাদের কোনো রকম সহযোগিতা করেনি। আর আজকে আমরা শোভা মঞ্চ না করে আমরা একটা ট্রাকের মধ্যে আমরা একটা মঞ্চ তৈরি করেছি, সেই অস্থায়ী মঞ্চ তারা তুলে দেওয়ার জন্য আজকে সকাল থেকে তারা দফায় দফায় বুদ্ধি করে তারা এখানে এসেছে।
চটি চাটা যে সমস্ত পুলিশ ট্যাক্সের টাকায় বেতন পান আর বিজেপিকে আটকানোর জন্য এখানে অনেক চেষ্টা করেছেন। প্রথম পারমিশন আটকেছেন, পরে মিটিং এর মঞ্চ করতে দেওয়া যাবে না, ট্রাক দাঁড় করানো যাবে না, সারা দিন ধরে কত কাণ্ড করেছেন। আপনারা কি ভাবছেন পিসিআর ভাইপো থাকবে? যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, পালাতে হবে। তখন সন্দীপ গড়াইকে কেউ বাঁচাতে পারবে না, আমি বলে গেলাম আজকে। এখন অব্দি 5 লক্ষের বেশি পালিয়েছে, হ্যাঁ কি না বলুন? ফাঁকা হয়েছে এলাকা, ফাঁকা হয়েছে, ফাঁকা হয়েছে, ফাঁকা হয়েছে তো। গর্তে কার্বলিক অ্যাসিড ঢালা হয়েছে, সাপগুলো বেরিয়েছে, সাপগুলো বেরিয়েছে, পিল পিল করে পালাচ্ছে, পিল পিল করে পালাচ্ছে। তাই মমতা ব্যানার্জির পায়ে কাঁটা ফুটেছে। কি বলেছিলেন? এসআইআর করনে नहीं दूंगी, पूरा आंदोलन होगा, पूरा आंदोलन, कोई छाड़ नहीं होगा, पूरा আন্দোলন। কবে বলেছে? 21শে জুলাই। ওর ভাইপো আরো এক কাঠি বাড়া বলছে পশ্চিমবঙ্গে এটা বিহার নয়, এসআইআর করতে দেব না। এখন কি বলছে? ধরম বাপ রক্ষা করো। এখন বলছে ধরম বাপ রক্ষা করো। 10 জন এমপিকে পাঠিয়েছিল জ্ঞানেশ কুমারের পা ধরতে, ওরা বেরিয়ে যাওয়ার পরে ইলেকশন কমিশন সুব্রত গুপ্তর নেতৃত্বে স্পেশাল অবজারভার পাঠিয়ে দিয়েছে, একদম টাইট দিয়ে দিবে। হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছেন না, হিলিয়ে দেব ভারতকে। আরে নন্দীগ্রামেই আমি হিলিয়ে দিয়েছিলাম আপনাকে। আর এই যে জনগণ দেখছেন, এই জনগণ এপ্রিল মাসে আপনাকে এমন হেলা হেলাবে, এমন হেলা হেলাবে, যা পিসি তুই চলে যা, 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 এমন হেলাবে আপনাকে বর্ডার পার করিয়ে দেবে। কাছেই রংপুর, এদিকে পঞ্চগড়, ভাগিয়ে দেবে। আমার রাষ্ট্রবাদী মুসলিমরা আছেন, মোহাম্মদ আলিদা আছেন কোচবিহারের রাজ্যের নেতা, মজদুল ভাইরা আছেন, জিজ্ঞেস করুন তো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে কি হলো? বলেছিল না? বলেছিল এই মমতা ব্যানার্জি যে সমস্ত দখল করে নেবে কেন্দ্র, আর ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। প্রথমে গিলে ফেলেছে, বলছে 5ই ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করো। একে তাড়ান, আপনাদের তেজপাতা করে রেখেছে, তরকারিতে লাগে খাওয়া যাবে না। তাড়ান। তৃণমূল মানে চোর, পায়খানা চুরি করেছে, শৌচালয়, 100 দিনের টাকা চুরি করেছে, আবাসের ঘর চুরি করেছে, রাস্তা থেকে তোলা তুলছে। এমনকি কয়েকদিন আগে বারাসাতে মরা মানুষের চোখ চুরি করেছে এই তৃণমূল। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে। এই চোরেদের হাঁটাতে হবে, রাষ্ট্রবাদী সরকার আনুন।